আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে ইতিমধ্যে আবেদন করেছেন কিংবা যারা আবেদন করবেন, তো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে কোন ট্রেডে আপনারা পোশাক পরে এবং অস্ত্র নিয়ে ডিউটি করতে পারবেন। তো আপনাদের যাদের সৈনিক হওয়ার স্বপ্ন, আপনাদের অনেকের ইচ্ছা পোশাক পরে এবং অস্ত্র নিয়ে ডিউটি করবেন আপনারা। তো আপনাদের সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এরকম নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির সাজেশন পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো এখানে যে তিনটে ট্রেডে লোক নেওয়া হবে, সাধারণ ট্রেড, করণিক ট্রেড এবং আর্মোরা ট্রেড। তো এই তিনটি ট্রেডের জন্য আপনাদের পোশাক বরাদ্দ রয়েছে। এমওডিসি পদের জন্য যে পোশাকটি বরাদ্দ রয়েছে, আপনারা মূলত এই তিনটি পদের জন্যই সেই পোশাকটি পেয়ে থাকবেন। আপনারা এই তিনটি পদেই পোশাক পাবেন। এবং এবার আসি অস্ত্র বিষয়টা। তো এখানে যে সাধারণ ট্রেড রয়েছে, যেটি জিডি ট্রেড, সেই পদে আপনারা হচ্ছে যে মূলত পোশাক পাবেন এবং অস্ত্র পাবেন। আপনারা সাধারণ ট্রেডে অস্ত্র নিয়ে ডিউটি করতে পারবেন, কারণ এখানে সাধারণ ট্রেডের সৈনিকরা যে সব জায়গাতে ডিউটি করে থাকে, মূলত এরা বিভিন্ন জায়গাতে, বিভিন্ন পোস্টে, বিভিন্ন ঘাঁটিতে তারা সেন্ট্রি হিসেবে দায়িত্ব পালন করে থাকে। এর জন্য এরা মূলত পোশাক এবং অস্ত্র দুইটি পেয়ে থাকে। এবং তারপরে যে করণিক ট্রেড রয়েছে, করণিক ট্রেড মূলত এদের অফিসিয়াল কাজ। এই অফিসিয়াল কাজে কোনো অস্ত্রের প্রয়োজন হয় না। এর জন্য শুধুমাত্র আপনারা এখানে ইউনিফর্ম পাবেন, কিন্তু অস্ত্র নিয়ে আপনাদের এখানে অস্ত্রের কোনো কাজ নাই, আপনারা এখানে অস্ত্র পাবেন না। এবং যেটি আর্মোরা ট্রেড, আপনারা আর্মোরা ট্রেডের এখানে পোশাক পাবেন এবং আর্মোরা ট্রেডের কাজ হচ্ছে যে আপনারা মূলত অস্ত্রের সংরক্ষণ করা, মানে অস্ত্র রক্ষণাবেক্ষণ এবং অস্ত্র ঠিকঠাক করা আপনাদের মূলত কাজ। এর জন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থেকে ডিউটি করা লাগে না। যারা আর্মোরা ট্রেডের সদস্য রয়েছেন, বিভিন্ন পোস্টে, বিভিন্ন ঘাঁটিতে শুধুমাত্র যারা সাধারণ ট্রেডের সৈনিকরা রয়েছেন তারাই মূলত বিভিন্ন পোস্টে দাঁড়িয়ে থেকে অস্ত্র নিয়ে ডিউটি করে। তো এখানে যারা আর্মোরা ট্রেডের সদস্যরা রয়েছেন, তারা মূলত এখানে অস্ত্র নিয়ে তাদেরকে দাঁড়িয়ে ডিউটি করা লাগবে না। তারা হচ্ছে যে অস্ত্র ঠিকঠাক করবে এবং অস্ত্র মেরামতের কাজ করবেন। তো আশা করি আপনাদের উত্তরটা আমরা দিতে পেরেছি যে এখানে শুধুমাত্র সাধারণ ট্রেডের সদস্যরাই পোশাক পরে এবং অস্ত্র নিয়ে ডিউটি করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে।